আল্লাহ, আমরা কার দরবারে যাইব রে আল্লাহ? আপনি ছাড়া তো আমাদের আর কোনো জায়গা নাই রে আল্লাহ। এই জমিনের মধ্যে কত ভিখারি আছে, এক দরজায় যায়, আবার যদি ওই দরজায় না পায় আবার অন্য দরজায় যায় রে আল্লাহ। তাদের জন্য দরজার অভাব নাই, কিন্তু আল্লাহ আমাদের দরজা তো আর নাই রে আল্লাহ, শুধু একটাই রে আল্লাহ। আর তুমি যদি আমাদেরকে খালি ফিরাইয়া দাও, তুমি যদি আমাদেরকে ফালাইয়া দাও রে আল্লাহ, আমাদের তো আর কেউ নাই রে আল্লাহ। ও আল্লাহ, তোমার গফফার নামের ওসিলা করে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও রে আল্লাহ। ও আল্লাহ, আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও আল্লাহ। গুনাহ থাকতে কাফনের কাপড় গায়ে লাগাইও না। ও আল্লাহ, দুনিয়ার আযাব সহ্য করতে পারি না, দুনিয়ার গরম সহ্য করতে পারি না রে আল্লাহ। আমাদের তো ঈমান দুর্বল, এমন পরীক্ষা নিও না যে পরীক্ষার জন্য ঈমান হারাইয়া ফেলবো রে আল্লাহ। ও আল্লাহ, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না রে আল্লাহ, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবে রে আল্লাহ? এই মুহূর্তে আমাদের গুনাহ মাফ করে দেন আল্লাহ।